আজকে Joint Forum for Movement on এডুকেশনের আহ্বানে আগরতলা শহরের রাজপথে প্রতিবাদ মিছিল সংঘটিত হচ্ছে। আমরা দেখেছি আমাদের দেশের বিজেপি সরকারের সময়ে নিট এবং নেটে মারাত্মক দুর্নীতি হয়েছে, লক্ষ লক্ষ ছাত্রছাত্রী সমস্যার সম্মুখীন হচ্ছে। তার সঙ্গে আমাদের ত্রিপুরা রাজ্যে পাঁচশো এগারোটি স্কুল বন্ধ করে দেওয়ার জন্য আবার দপ্তর আভ্যন্তরীণ চেষ্টা চালাচ্ছে। আইজিএম হাসপাতালকে একেবারে দুর্নীতিগ্রস্ত একটা প্রতিষ্ঠানের হাতে তুলে দেওয়া হচ্ছে। মেডিকেল কলেজের নামে আইজিএমের সামগ্রিক ব্যবস্থাপনাকে ব্যবহার করার অনুমতি দিচ্ছে। এই সমস্ত কিছুর বিরুদ্ধে এই আগরতলা শহরের সুশীল সমাজ, শিল্পী, সাহিত্যিক, বুদ্ধিজীবী এবং বিভিন্ন শিক্ষা সংক্রান্ত যে সংগঠনগুলি আছে একত্রিতভাবে আজকে আগরতলার রাজপথে প্রতিবাদে নেমেছে, মিছিল সংগঠিত হচ্ছে।